কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন।
মমতা ব্যানার্জির যদি আগের মতো দম থাকতো, শিলাদিত্যর মতো প্রশ্ন করার জন্য গ্রেপ্তার করেছিল। আজকে যারা করেছে একজনের টিকিটা ছুঁয়ে দেখুন, তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায়ের দম আছে। অশনি সংকেত। এগারোর আগে সিপিএম এর মন্ত্রী এমএলএদেরকে লোক এই ধরনের আপ্যায়ন করত। সবচেয়ে বড় কথা, মানুষ ভয় কাটিয়ে ফেলেছে। মুখ্যমন্ত্রী মানে তিনিও একজন সাধারণ মানুষ। এটা আজকের বর্ধমানের ঘটনায় প্রমাণ হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী যেখানে যান সাত হাজার পুলিশ থাকে আর সাত হাজার বাছাই করা গুন্ডা থাকে। চোদ্দ হাজার গুন্ডার সামনে সাত হাজার রেজিস্টার্ড গুন্ডা আর সাত হাজার দলীয় গুন্ডা, তার সামনে যারা প্লাকার্ড ধরে বলেছেন চাকরিটা আমার চাই, নিয়োগটা করুন, তাদেরকে হ্যাটসঅপ জানাই। এবং এই যে ভয়টা কাটছে, এটা একটা ভালো সংকেত। এবং আমার ধারণা আগামী কোনো ইভেন্ট থেকে মুখ্যমন্ত্রী আর প্রেসকে অ্যালাউ করবেন না, ফিটটা দেবেন। উনি নিজেও বলে ফেলেছেন, হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এর অবস্থা অশনি সংকেত।
মুখ্যমন্ত্রী বলছেন যে ডি জোন এবং সাধারণ ডি জোন এবং সাধারণ মানুষের বসার জায়গার মধ্যে ব্যারিকেড করতে, মঞ্চটাকে বলছেন বক্তৃতা থামিয়ে।
উনি সব ভার্চুয়ালি করুন, ঘর থেকে করুন, আর বেরোচ্ছেন কেন? ছ মাস পরে উনি প্রাক্তন হবেন। আপনি আমার কথা লিখে রাখুন, আমি আপনাকে বলে দিচ্ছি, we need S I R, we need রাষ্ট্রপতি শাসন লাইক ইলেকশন। রাষ্ট্রপতি শাসন করে বিজেপিকে আনতে হবে। এই পুলিশ মনোজ ভার্মা, রাজীব কুমারদেরকে শুধু হাতে দড়ি লাগ বানিয়ে রাখুন, ইলেকশন কমিশন করে রাখুন। মানুষ একদম তৈরি, একদম তৈরি। আমি আপনাকে বলছি, মানুষ একদম তৈরি। এসআইআর হওয়ার পরে এদেরকে আপনি খুঁজে পাবেন না। এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর, এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলাগুলোর সঙ্গে বৈঠক করছে, উত্তরে যে সমস্ত জায়গাগুলোতে হেরে গিয়েছে তৃণমূল, সেই জায়গাগুলোতে
ললিপপ খাবে না মমতার, কি বাংলা মদ খাবেনি? আঠাশ টাকার মদ, একটা চাকরি দিতে পারেনি, গোটা বাংলাকে মদময় করেছে। মেয়েরা অত্যাচারিত, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেয়, আর সবচেয়ে বেশি মেয়েরা অত্যাচারিত হচ্ছে মদের জন্য। আপনি স্কুল বন্ধ করেছেন, কুড়ি হাজার নতুন মদের দোকান দিয়েছেন রাজ্যে। লজ্জা থাকা উচিত আপনার। বাংলার মা বোন দিদিদের সবচেয়ে অত্যাচারিত মদের জন্য, আর এই মদের চাষ করেছেন মমতা। ললিপপ তো খাবেই, বাচ্চাদের খাওয়ার জিনিস, কিন্তু আঠাশ টাকার মেহুল কেউ খাবে না। যে ওখানে হিন্দুরা মাইনরিটি, তারা যদি বন্দুকের লাইসেন্সের জন্য প্রেয়ার করে, জেলা শাসকদের উচিত লাইসেন্স দিয়ে দেওয়া। আর গরিব দরিদ্র হিন্দুরা ধর্ম বেঁচে নিজের প্রাণ বাঁচানোর জন্য যদি ওই লাইসেন্স পায়, তার বন্দুক কেনার জন্য অর্থ চায়, হৃদয়বান হিন্দুরা তাদের পাশে দাঁড়াবে।
অসম সরকারের এই শুট অ্যান্ড সাইট পদক্ষেপকে কিভাবে দেখছেন? অসম সরকার যে বলছে।
সেটা শুটেড সাইডের কথায় আপনি তার আগের প্রেক্ষাপটে আসুন। হরগোবিন্দ দাস, চন্দন দাস হলে আত্মরক্ষার অধিকার তো সকলের আছে। আমি অনেক আগেই বলেছি যে মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, যেখানে হিন্দুরা সংখ্যালঘু, এমনকি এই মেটিয়াবুরুজ ইত্যাদি এলাকা, এখানে সংখ্যালঘু হিন্দুদের প্রাণ এবং ধর্ম বাঁচানোর জন্য লাইসেন্সের প্রেয়ার করা উচিত। আসাম সরকার ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে লাইসেন্স দিচ্ছে, এটা বেআইনি নয়। আত্মরক্ষার অধিকার সবার আছে। এখানে বিজেপি সরকার এলে এই ধরনের আসামের মডেল, উত্তরপ্রদেশের মডেল কার্যকর করা উচিত। প্রাণ বাঁচানোর, আত্মরক্ষা করার, ধর্ম রক্ষা করার অধিকার ভারতের সংবিধান প্রত্যেককে দিয়ে।
মুখ্যমন্ত্রী বলছেন ডবল ইঞ্জিন সরকার মানেই চোর।
ভোটে দিতে পারবে না। তৃণমূল বলছে বিজেপি আদিবাসী ইস্যুতে গান দিয়ে ভোটে দিতে পারবে না।
সুবল সোরেনের স্ত্রী, ডাক্তার সোরেনের স্ত্রী, এরাই এর উত্তর দিয়ে দেবে।
শুভেন্দু আজকে
রিজার্ভেশন তুলে দিয়েছে মমতা ব্যানার্জি। গত এগারো বছরে সিক্স পার্সেন্ট এসটি, বাইশ পার্সেন্ট এসসি এবং হিন্দু ওবিসিরা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। ষাট হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়েছে, যেখানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানা হয়নি। আপনি এসটিদের রিজার্ভেশন কেড়ে নিয়েছেন, তারা চাকরিতে শিক্ষায় রিজার্ভেশন পাচ্ছে না, এরপরে বড় বড় কথা বলছেন আপনি।
মোদীর বঙ্গ সফর নিয়ে বলেছেন সরকারি টাকায় বারবার আসছেন, আমি সরকার থেকে কোনো রকম বেতন নিই না। মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারি টাকায় নরেন্দ্র মোদী বারবার বঙ্গে আসছেন, কিন্তু আমি সরকার থেকে কোনো বেতন নিই না, আমার লেখা বই বিক্রি করে
সরকারের এত অল্প বেতন উনার চলে না, ওসব কথা সবাই জানে।
বই বিক্রি করে গান বিক্রি করে আমার সংসার চলে। আজকে অল বেঙ্গল
উনি উনি কি করেন সবাই জানে। আমি উনার সঙ্গে ছিলাম, রুদ্রনীল ঘোষও ছিল, আমরা জানি। উনার অজন্তা হাওয়াই চটি এখন বদলে গেছে, সেটাও সবাই জানে। উনার ধনেখালির তাঁতের শাড়ি এখন বদলে গেছে, সবাই জানে। উনি অধিকাংশ সময় হেলিকপ্টার এবং চার্টার ফ্লাইটে থাকেন, এটা সবাই জানে। সব কথা বলবেন না, সব কথা বলবেন না। এগারোর আগের মমতা ব্যানার্জি, আজকে পঁচিশের আগস্টের মমতা ব্যানার্জি এক নেই। সব কথা বলবেন না। উনি পরিবারবাদের বিরুদ্ধে বলতেন, আর উনি জেতার পরে, আমরা জিতিয়ে আনার পরে উনি প্রথম ভাইপোকে নিয়ে এসে এখানে দিয়ে দিয়েছেন, পুরোটা দিয়ে দিয়েছেন ভাইপোকে। সুদীপ ব্যানার্জির মতো সিনিয়র লিডার তাকে ইসলামে পাঠিয়ে দিলেন ভাইপোকে নেতা করার জন্য। কোনোটার নেতা কার্তিক, কোনোটার নেতা গণেশ, কোনোটার নেত্রী কাজরি, পুরো ফ্যামিলিটাই তো পরিবারবাদ। উনি যা যা বলে এসেছিলেন সবগুলো জায়গা থেকে সরে এসেছেন। সব কথা বলবেন না, মানুষ সব দেখছে। মানুষ চায় পরিচ্ছন্ন ভোটার লিস্ট, মানুষ চায় ভয়মুক্ত পরিবেশে নির্বাচন। এইটুকু করে দেন। আমি আপনাকে বলছি, মানুষই দুশো চুরানব্বইটা আসনে কাকে কোথায় জেতাতে হবে মানুষ জানে। এবং যারা সত্যিকারে মমতা ব্যানার্জির অপশাসন থেকে বেরিয়ে আসতে চান, তাদেরকে বলবো রাজনৈতিক সীমাবদ্ধতা বা সংকীর্ণতার বাইরে গিয়ে প্রথম বলুন নির্বাচন ঘোষণা হলে নো ভোট টু মমতা। তাতে কসবাতে কে জিতবে, বালিগঞ্জে কে জিতবে, রাসবিহারীতে কে জিতবে, যাদবপুরে কে জিতবে, টালিগঞ্জে কে জিতবে, ভবানীপুরে কে জিতবে, পাবলিক will decide.
আচ্ছা all Bengal principal
একটাই স্লোগান সবাই দিন, no vote to Mamata.
all Bengal principal council চিঠি দিয়েছে।